দেখো অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আটের এক নম্বর দেখো, আটের এ Limit এক্স এর value zero tan x sine bx. তোমরা এই এই ম্যাথ সিম্পল একটা ম্যাথ, দেখো যদি না বুঝো কোশ্চেন করবো। Tan x divided x, আমি নিচে দিলাম, তাহলে এটা নিচে দিছি, এটা উপরে দিয়ে দিই, হ্যাঁ x sin bx, নিচে কোথাও আমি দিলাম bx, তাহলে উপরে আমি এখানে দিয়ে দিতে কত bx, এই x আর x চলে গেল, এই x আর x চলে গেল, তাহলে a by কত b থাকে, তাহলে এখানে এবার আমি লিমিটটা আলাদা আলাদা করে দিই, Limit sin bx by কত bx। এখন দেখো অঙ্ক শেষ, a by b one by কত ওয়ান সমান সমান কত a by b answer. এখন বলবো স্যার এটা কিভাবে সম্ভব? হ্যাঁ এই যে এই জায়গায় দেখো, এই যে ভুলটা কোথায় হয়, হ্যাঁ দেখো ভুলটা হয় তোমার এই জায়গায়, এই ম্যাথটা দুইটা জায়গায় ভুল করে, তোমার এই এক্স আর এই এক্স আর এক্স কাটা গেছে, তো দুইটা জায়গায় ভুল করে, সেটা কি ভুল? এই লিমিটটা শুধু এই এই চারটা মিলা একসাথে দেয়, একটা লিমিট দেয়, তা জিরো দিয়ে দেবে তোমাকে, কারণ আমার মূল সূত্র হচ্ছে এটা, Limit sine x divide কত এক্স সমান কত ওয়ান, কোন এমন সংখ্যা সেম থাকলে সেটা ওয়ান, তাহলে দেখো tan x নিচে এ এক্স, তাহলে আমার এটা ওয়ান, সাইন বি এক্স নিচে কত আমার বি এক্স, তাহলে এটা ওয়ান কত ওয়ান, এই তো জাস্ট পার্থক্য, আর কিছু না। দেখো এটা তোমাদের কত সি নাম্বার অনেকবার আসছে, এমনকি বুয়েটে ভর্তি পরীক্ষা আসছে এটা কত সি নাম্বার। কস আমি দুইভাবে করাই দেবো তোমাদের, seven x minus cos nine x divided cos three x minus cos five x. এখানে তোমার লিমিট দেওয়া আছে, Limit জিরো, তার মানে এইটা হচ্ছে তোমার আটের সি নাম্বার, এটা তোমার ডাক। দেখো এটা অনির্ণয় আকার আছে কিনা, জিরো জিরো সব কস জিরো মানে one, cos nine into zero মানে জিরো, কস জিরো মানে one, one minus one zero, নিচে থ্রি ইন্টু জিরো থ্রি মানে কত কস জিরো মাইনাস ইন কস জিরো, তো ওয়ান, তার জিরো বাই জিরো আকার আছে, অর্থাৎ এই আকার আছে জিরো বাই এই আকার আছে, তাহলে এটা অনির্ণয় আকার। তুমি এটা L Hospital নিয়ম করতে পারো, আবার সরাসরি ত্রিকোণমিতিক ফাংশন দিয়ে করতে পারো। যেমন আমরা যদি ত্রিকোণমিতিক ফাংশন দিয়ে করি যে cos c minus cos d, two sin c plus d ভাগ কত টু sin, এবার d minus c, d মানে nine x minus seven x ভাগ কত two, same cos c minus cos d, তাহলে two sin c plus d three x plus কত ফাইভ এক্স ভাগ কত two sin d minus c five x minus three x ভাগ কত টু। মানে মূল সূত্রটা কি কি ইউজ করলাম আমি, এটা যে sin cos cos c minus cos d সমান two sin c plus d ভাগ two sin d minus c ভাগ টু। তাহলে আমি যদি সি মাইনাস ডি দিই এখানে, তাহলে তার আগে একটা মাইনাস দিতে হবে, হবে বাট এটা মাইনাস দিতে হবে, শুধুমাত্র এটাই ব্যতিক্রম কিন্তু। এবার দেখো Limit এই টু এই টু চলে গেল, সাত আর নয় ষোলো ভাগ টু মানে এইট, তাহলে কত সাইন এইট এক্স, নয় থেকে সাত দুই, দুই কাটলে এক্স থাকে, তাহলে সাইন এক্স, এখানে এইট ভাগ টু মানে ফোর, সাইন কত ফোর এক্স, এখানে হচ্ছে সাইন এক্স, এই এক্স এক্স কাটা গেল। এবার থাকে কি আমার, দেখো থাকতেছি থাকে কি আমার limit sine eight x sine কত ফোর এক্স। এখনো দেখো সাইন এক্স এর জিরো বসাও, সাইন জিরো মানে জিরো, নিচে সাইন জিরো মানে জিরো, তাহলে জিরো বাই জিরো অনির্ণয় আকার আছে। আমি আরো ভাঙাবো। এবার দেখো কি ভাঙাই, Limit Two sine four x cos কত ফোর এক্স, তাহলে কত সাইন ফোর এক্স। এটা এখানে আমি কি সূত্র অ্যাপ্লাই করলাম দেখো, সাইন টু এ মানে হচ্ছে কত two sine A cos A, তাহলে এখানে দুইটা এ, এখানে কি একটা এ। তাহলে তোমার দেখো সাইন টু এ মানে হচ্ছে two sine A cos A। এখন যদি সাইন কত ধরো টেন এ, তাহলে কত two sine five A cos কত ফাইভ এ, তাহলে এখানে আছে কত এইট, তাহলে টু সাইন এইট এর অর্ধেক কত ফোর, তাহলে ফোর এক্স, তাহলে কস কত ফোর এক্স, এটা এটা কাটা গেছে। এখন এক্স এর ভ্যালু জিরো বসাও, টু কস কত জিরো, ফোর ইন্টু জিরো মানে জিরো, সমান কত টু ইন্টু ওয়ান সমান কত টু, এটা অ্যান্সার। এটা তোমাদের বুয়েটে ভর্তি পরীক্ষা আসছিল। Same case D number, D নাম্বারটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, হ্যাঁ এটার মতোই সেম ডি নাম্বার তোমাদের হোমওয়ার্ক। ডি দাগটা কি, Limit এক্স এর ভ্যালু কত zero sine seven x minus sine কত nine x, seven x sine x শুধু, নিচে কত সাইন সিক্স এক্স। এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, হ্যাঁ হোমওয়ার্ক। দেখো এখানে আমি সূত্রটা বলে দিই, sine C minus sine D, সূত্র হবে কত two minus cos C plus D ভাগ two sine C minus D ভাগ কত টু, এই সূত্রটা অ্যাপ্লাই হবে। তার মানে sine seven x plus x মানে এইট এক্স ভাগ টু, তাহলে কত সাইন ফোর এক্স, তারপর আবার কত sine seven x minus x, তাহলে সাইন সিক্স এক্স ভাগ টু সাইন কত থ্রি এক্স। এরপরে এটা এটা আবার ভাঙাবা হয়ে যাবে আশা করি। বাসায় একটু চেষ্টা করবা, না পারলে আমাকে নক করবা। তো ই নাম্বার, হ্যাঁ আটের ই, আটের E number, limit এক্স এর সীমা one pi by two sec x sec x minus tan x। তাহলে এখানে আমরা একটা লাইন মানে দুটা লাইন একটু বেশি করবো না, সরাসরি করবো। কেমনে দেখো, এই যে sec square x, sec মানে কি ওয়ান বাই cos, তাহলে যেহেতু sec square তাহলে one by cos square minus, এখন sec x into কত tan x, sec মানে ওয়ান বাই cos, tan মানে কি sin by cos, তাহলে cos cos গুণ করলে নিচে cos square উপরে কত sin x। আমি আবার বলতেছি দেখো, এই যে এখানে sec square x, sec মানে ওয়ান বাই cos, তাহলে cos square x minus এখানে হলো sec x আর tan x, sec এর যদি বাংলা one by cos into tan এর যদি বাংলা sin by cos, তাহলে নিচে cos cos গুণ করলে cos square x, উপরে থাকে sin x, cos square লসাগু, তাহলে ওয়ান মাইনাস কত sin x, cos square মানে কি one minus sin square, one minus কত sin x, one minus sin square x, এই যে a square minus b square, তাহলে আমি দিতে পারি Limit x এর সীমা সীমা one pi by two same করে দিলাম one minus sin x, one minus কত sin x, one plus sin x, এই যে এটা আর এটা কাটা যায়, Limit x এর সীমা ওয়ান কত পাই বাই টু, তাহলে এখানে থাকলো কি ওয়ান বাই ওয়ান প্লাস কত sin x। এখন দেখি x এর মান বসাই, sin pi by two মানে ওয়ান, তাহলে উপরে ওয়ান নিচে ওয়ান যোগ ওয়ান, তাহলে বসানো যায় হয় না, তাহলে আমার মান বসানো যায় one by one plus sine pi by two, তাহলে ওয়ান বাই ওয়ান যোগ ওয়ান সমান সমান হাফ, এটা অ্যান্সার। কারো কোশ্চেন আছে? এখন দেখো, যদি আমার এই ম্যাথগুলো সরাসরি ইউটিউব চ্যানেলে দেখতে দেখতে চাও তাহলে তোমরা এই যে Mathematics ইউটিউব চ্যানেলে ঢুকে Mathematics তেষট্টি বাষট্টি লিখে সার্চ দিলে আমার চ্যানেলটা পেয়ে যাবে। হ্যাঁ, কি Mathematics তেষট্টি বাষট্টি। ইউটিউবে ঢোকার পর Mathematics তেষট্টি বাষট্টি লিখে সার্চ দিলেই আমার চ্যানেলে প্রত্যেকটা লিমিটের প্রত্যেকটা ক্লাস পেয়ে যাওয়া। নেক্সট ক্লাসে তোমাদের লিমিট অধ্যায় শেষ করে দেবো ইনশাল্লাহ। তারপরে আমরা মূল নিয়মে মূল নিয়মে অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশন আমরা শুরু করব। তো আজকে ক্লাস এই পর্যন্তই থাক, ভালো থাকো সবাই।